আসসালামু আলাইকুম। কিভাবে কম মশলায় লাউ চিংড়ি রান্না করতে হয় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। লাউ রান্নায় বেশি মশলা দিলে লাউয়ের আসল স্বাদ পাওয়া যায় না এবং লাউ বেশিক্ষণ রান্না করে ফেললেও লাউ খেতে টক লাগে। লাউ এর কালার সবুজ রেখে কিভাবে সঠিকভাবে লাউ রান্না করতে হয় সেটাই আজকে নতুন রাঁধুনিদের সাথে শেয়ার করব। আর যারা পুরাতন রাঁধুনি আছি তারা তো আমরা জানি কিভাবে লাউ রান্না করতে হয়। নতুন রাঁধুনিদের জন্য আজকে এই রেসিপিটা শেয়ার করা। তো প্রথমে দেখতেই পেলেন আমি একটা কচি এবং তরতাজা দেখে একটা লাউ নিয়ে নিয়েছি এবং ছোটো সাইজের যে চিংড়িগুলো সেগুলো নিয়ে নিয়েছি। বড় সাইজের চিংড়ি থেকে ছোট সাইজের চিংড়ি দিয়ে লাউ রান্না করলে লাউ রান্না বেশি মজা হয়। তো আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, এখন রান্নায় চলে যাচ্ছি।
চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা যাতে বেশি না হয় সেই বুঝেই তেলটা দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আমি বাটা পেঁয়াজও ব্যবহার করব। এই যে, তো এখানে আমি পেঁয়াজ বেটে দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজের সাথে ছোট ছোট দুই কোয়া রসুন দিয়েছি। রসুনটা একদমই কম দিতে হবে, চাইলে নাও দিলে হবে। তো এই সব কিছু কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব তাই। আর গুঁড়া মশলা লাউয়ের তরকারিতে খুবই অল্প অল্প দিতে হবে। আমি শুধু এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিচ্ছি, তাও হাফ চা চামচ থেকে একটু কম করে দিয়েছি, কারণ এখানে আমি ঝালের জন্য আরও কাঁচামরিচ ব্যবহার করব। লাউ তরকারিতে অবশ্যই কাঁচামরিচ দিতে হবে। আর লাউ তরকারিতে হলুদ বেশি পড়লে লাউয়ের কালারটাও ঠিক থাকবে না এবং স্বাদটাও ঠিক থাকবে না, তাই খুবই বুঝে শুনে দিতে হবে হলুদটা। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু মশলা কষানোর সময় লবণটাও দিয়ে দিয়েছিলাম। এখন মশলার সাথে চিংড়িগুলোকে কিছুটা সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করতে হয় না, তাই অল্প কিছুক্ষণ কষিয়ে নিলেই হয়ে যাবে। চিংড়ি মাছগুলোকে কষানো হয়ে গেছে। এখন পাতলা করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিব। লাউগুলোকে মিশিয়ে লাউগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প কিছুটা পানি দিয়েছি এবং 4টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম লাউগুলোকে। কাঁচামরিচগুলোকে আমি চিড়ে দেইনি, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। চিড়ে দিলে বেশি ঝাল হয়ে যেত তরকারিটা, তাই আমি এইভাবেই দিয়েছি। সেই ফাঁকে কিছুটা দেশি ধনিয়া পাতা আমি ধুয়ে নিলাম তরকারিতে দেওয়ার জন্য। আর লাউ তরকারিতে দেশি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলে লাউ তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই তো লাউ সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর যে কোনো সবজি বেশিক্ষণ রান্না করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর লাউয়ে কিন্তু আমার আলাদা কোনো ঝোল দিতে হয়নি, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। লাউটা যেহেতু তাজা আর কচি ছিল। এই তো ধনে পাতাগুলো ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো আমার এই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর তার পাশাপাশি পেজটাকে ফলো দিয়ে দিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।